বিসমিল্লাহির রহমানির রহিম। ৪৬তম বিজ্ঞান ও প্রযুক্তি বিজ্ঞান সপ্তাহে শেখ মোজাফফর থেকে আমি প্রতিযোগী স্বর্ণা সুলতানা অংশগ্রহণ করেছি। আজকে আমাদের প্রজেক্টের নাম বর্জ্য পয় নিষ্কাশন ট্যাঙ্ক। আমাদের এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শহর বা এলাকাগুলোতে যে পরিমাণ ময়লা আবর্জনা দূষিত করছে সেগুলোকে সংগ্রহ করে আমরা রিসাইক্লিং পদ্ধতি কাজ করব। আপনারা এই যে আমাদের এইটি এলাকা, এই এলাকা বিদ্যালয়, হোটেল, স্বাস্থ্য কমপ্লেক্স, আবাসিক এলাকা আর আমাদের জমি। এখান থেকে আমরা বিভিন্ন ময়লা আবর্জনা সংগ্রহ করে আমাদের এই বর্জ্যবাহী ট্রাকের মাধ্যমে আমাদের কারখানায় নিয়ে আসবো। আমাদের এই কারখানায় নিয়ে আসবো। এখানে আমরা সমস্ত সংগৃহীত সমস্ত ময়লা আবর্জনা এই ট্যাঙ্কে রাখবো। এই ট্যাঙ্কে এক ধরনের মেশিন আছে যার মাধ্যমে আমরা এখান থেকে পলিথিন ও প্লাস্টিক আলাদা করবো এবং অন্যান্য যে বর্জ্য পদার্থ আছে সেগুলো আলাদা করব। এখন আমরা অন্যান্য বর্জ্য পদার্থগুলো আলাদা করে এখান থেকে এই নলের মাধ্যমে এই জারে নিয়ে আসবো। এই জারে গাজন পদ্ধতির মাধ্যমে আমরা জৈব গ্যাস তৈরি করবো এবং যে উচ্ছিষ্টগুলো থাকবে সেগুলো আমরা এখান থেকে জৈব সার প্রক্রিয়াকরণ ট্যাঙ্কে নিয়ে যাব। এই ট্যাঙ্ক থেকে আমরা জৈব সার তৈরি করবো যা আমাদের আবাদি জমির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করবে। বর্তমানে জৈব সারের মানে আবাদি জমিতে কোনো বিকল্প নেই, রাসায়নিক সারে ভরে গিয়েছে আজকে সবজি। এখন আসেন, আমরা যে পলিথিন ও প্লাস্টিক গুলো আলাদা করেছি এগুলো আমরা 300 থেকে 800 ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করলে তরলে পরিণত হবে, যা জ্বালানি তেলে পরিণত হবে। এবার এগুলো উত্তপ্ত করার ফলে এক ধরনের বায়ু আসবে। বায়ুকে আমরা ছেড়ে না দিয়ে আবদ্ধ করে এই পাইপের মাধ্যমে এই আবদ্ধ গ্যাস জারে নিয়ে আসবো। এই জারে আমরা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ওজোন গ্যাস তৈরি করবো, যা এখান থেকে ওজোন গ্যাস আমরা পরিবেশের বায়ুমণ্ডলে ছেড়ে দেবো, যা আমাদের বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে ওজোন গ্যাস অনেক নষ্ট হয়ে, ওজোন গ্যাসের নেই বলে চলে। ওজোন গ্যাস এখানে আমাদের ওজোন গ্যাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ সবাইকে।